আলিমুল্লাহ আপনি লিখেছেন, সোশ্যাল মিডিয়ার কারণে অশ্লীলতা ব্যাপক হয়ে গেছে, ফলে সহনীয় হয়ে গেছে বিষয়টি। যে কথাটা মুখে উচ্চারণ করা যায় না তা অনায়াসে লিখে ফেলা যায়। অনেক অনুসরণীয় ব্যক্তিও প্রতিবাদ করতে গিয়ে অশ্লীল উক্তি উদ্ধৃত করছেন। আমি নিশ্চিত তিনি তা উচ্চারণ করতে পারতেন না। এ ব্যাপারে কিছু বলুন। দেখুন, মুসলমান কখনো অশ্লীল কোনো কথা বলতে পারে না। মুসলমান কখনো আপনার নোংরা কোনো কথা বলতে পারে না, গালমন্দ করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানদার কখনো ফাহেশ হবে না, অশ্লীল কথা বলবে, অশ্লীল কাজ করবে, এরকম এই চরিত্রের অধিকারী হতে পারে না এবং বাদী হতে পারে না। তুচ্ছ নিচু কোনো কথা, মানে ছোটলোকই হয়, কোনো ব্যক্তিত্বের সাথে যায় না, ব্যক্তিত্ববান মানুষের সাথে যায় না, এই ধরনের নিচু কথাবার্তা কোনো ইমানদার বলতে পারে না। সোশ্যাল মিডিয়ার এই যুগে আমরা অনেকেই কাজটি করে যাচ্ছি। বিশেষ করে কেউ হয়তো ইসলাম বিরোধী অথবা কেউ এমন কোন লাইফস্টাইল অনুসরণ করছেন যাতে আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন হচ্ছে, কোনো হারামে লিপ্ত হচ্ছেন, তিনি খারাপ মানুষ ধরলাম। তো সেই খারাপ মানুষটার সমালোচনা করতে গিয়ে তাকে একটা গালি দেওয়া হচ্ছে, তার সম্পর্কে এমন মন্তব্য করা হচ্ছে যা রীতিমতো তার সম্পর্কে মিথ্যা অভিযোগও হতে পারে, এরকম একটি ব্যাপার। তারপর সত্য যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে নিয়ে কটূক্তি করা এবং বাজে মন্তব্য করা, এটা আমাদের কাছে একেবারে মনে হচ্ছে যেটা আমাদের অধিকার, ব্যাপারটা এরকম হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে কোনো নায়িকা, কোনো মডেল হয়তো তার উচ্ছৃঙ্খল চলাফেরার কারণে তিনি যুবকদের বিভ্রান্তির কারণ হচ্ছেন, তিনি নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, আল্লাহর অবাধ্যতায় লিপ্ত আছেন। তো তার ব্যাপারে কোনো আলোচনা সমালোচনা, কোনো বিতর্ক তৈরি হলে দেখা যায় তার সম্পর্কে আজে বাজে শব্দ আমরা ব্যবহার করি। আল্লাহ মাফ করুক, এটা ইসলামের শিক্ষা নয়, এটা নিজের প্রবৃত্তির পূজা, নিজের মনের ঝাল মেটানো। বিধায় আমরা কুরুচিপূর্ণ মন্তব্য, বাজে মন্তব্য করব না। বিভিন্ন সমসাময়িক ইস্যুগুলোতে দেখা যায় কোনো ব্যক্তি হয়তো তার কোনো মন্দকর্ম প্রকাশিত হয়েছে কিংবা কারোর কোনো খারাপ দিক প্রকাশিত হয়েছে, সে সংক্রান্ত নিউজের আপনার মন্তব্যের ঘরে কিংবা সে সংক্রান্ত কোনো রিপোর্টের মন্তব্যের ঘরে, পোস্টের মন্তব্যের ঘরে, তার ওয়ালে গিয়ে মন্তব্যের ঘরে বিশ্রী, অশ্লীল এবং নিকৃষ্ট ভাষায় আপনার মন্তব্য করা হচ্ছে। এটা কোনো মুসলমান, কোনো ন্যূনতম রুচিসম্পন্ন মানুষের কাজ হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে রুচিশীল মুসলমান হওয়ার তৌফিক দান করুন। আমরা যেন দায়িত্ব জ্ঞানহীন না হই, আমরা যেন আমাদের মূল পরিচয় ভুলে না যাই। তিনি যত খারাপই হোক, তাই বলে তার জন্য আমি নিজেকে খারাপ করতে পারি না। আমি সুন্দরভাবে, যুক্তিগ্রাহ্যভাবে তাকে উপদেশ দিব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।